রহমানের রহিম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম আজকের এই শাহাদত বার্ষিকীতে জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের আলোচনা সভার স্নেহস্পদ সভাপতি, মঞ্চে উপবিষ্ট উপবিষ্ট আমার প্রিয় নেতৃবৃন্দ, উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আলোচনা হয়েছে অনেকক্ষণ, আমাদের পরবর্তীতে আর একটি কর্মসূচি রয়েছে, মগরিবের নামাজ সমাগত হবে। আলোচনা দীর্ঘ করার সুযোগ নেই, আলোচনা অত্যন্ত ভালো করেছে যারা আলোচকরা। আমি বলতে চাই, জিয়াউর রহমান ধ্রুব তারার মতো বাংলার ভাগ্য আকাশে উদীয়মান হয়েছিলেন। ওনাকে রাখাল রাজা বলা হয়। ওনার বিশেষণের কোনো শেষ নেই। আমি মনে করি আমরা ভাগ্যবান যে জিয়াউর রহমানের মতন একজন সন্তানের জন্ম হয়েছিল বাংলার মাটিতে, যার কারণে বাংলাদেশের স্বাধীনতার উষা লগ্নে প্রথম বীর বাঙালির মতো প্রথম ঘোষণা করেছেন we revolt, আমরা বিদ্রোহ ঘোষণা করলাম। কখন করেছেন, কোন জায়গা থেকে করেছেন, সেটি যদি আপনারা ভাবেন তাহলে আমার মনে হয় সবারই লোম শিউরে উঠবে। একটি শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনীর কর্মরত অবস্থায় কমান্ডের বাইরে যদি কোনো সেনা প্রধান না হোক, কোনো সৈনিক যদি বিদ্রোহ করে, সেটি যদি ধরা পড়ে তাহলে তার কোর্ট মার্শালায় ফাঁসি হবে। জিয়াউর রহমান তখন টকবক একজন মানুষ, দুটি শিশু সন্তান তার, কারো দিকে কোনো লক্ষ্য করেনি, কোনো মায়া করেনি। মায়া করেছে দেশের জন্য, মায়া করেছে বাংলাদেশের সাড়ে সাত কোটি মুক্তিকামী মানুষের দিকে তাকিয়ে। এটি ছিল স্বাধীনতার চেতনা। আর আজকের যে স্বাধীনতার চেতনা, সেটি তো হলো লুটপাটের চেতনা। আজকের স্বাধীনতা হলো দুর্নীতির চেতনা। আজকের স্বাধীনতার চেতনা হলো মা বোনদের ইজ্জত লুটপাটের চেতনার কাছে নিয়ে গেছে এরা। জিয়াউর রহমান সেই বীর সেনানী যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করে কর্মরত অবস্থায় ফিরে গিয়েছিলেন। কিন্তু বাংলাদেশে দেখা গিয়েছে যে বাংলাদেশ স্বাধীন করতে তিরিশ লক্ষ মানুষ আত্মহুতি দিয়েছে, দুই লক্ষ মা বোনের ইজ্জত গিয়েছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত রক্তে রঞ্জিত হয়েছে। সেই বাংলাদেশকে এমন একটি অবস্থায় আওয়ামী লীগ তৈরি করলো যেখানে তাদের নেতা বলতে বাধ্য হলো, যেদিকে তাকাই সেদিকে দেখি চাটার দল, চোরের দল। স্বাধীন হলে লোকে পায় সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি। একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করলো। ডাস্টবিনে কুকুর এবং মানুষ একসঙ্গে খেয়েছে, নোঙ্গরখানা রুটির জন্য মানুষ হাহাকার করেছে। বাংলাদেশের গণতান্ত্রিক অধিকারকে হরণ করে দিয়ে সকল সংবাদপত্রকে বাতিল করে দিয়েছিলেন, সকল রাজনৈতিক কর্মকাণ্ডকে বাতিল করেছেন, রাজনৈতিক দলকে বাতিল করে দিয়েছেন, তবু বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে পারে নাই। বাংলাদেশ যখন এরকম হাবুডুবু, সেই সমুদ্রের গহ্বরে যখন নিমজ্জিত হতে যাচ্ছিল, সে সময় বাংলাদেশের সিপাহী জনতা বিদ্রোহ করে জিয়াউর রহমানকে আবার রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছিল। স্বাধীনতার উষা লগ্নে যেমন ভূমিকা রেখেছেন, দেশ রক্ষার জন্য আবার জিয়াউর রহমান ব্যাঘ্রের মতো হুঙ্কার দিয়ে উঠলেন। বাংলাদেশের মানুষকে শান্তির ডাক দিলেন, বাংলাদেশের মানুষকে স্বনির্ভরের ডাক দিলেন, বাংলাদেশের মানুষকে সবুজ বিপ্লবের কথা বললেন, আত্মনির্ভরশীল জাতি হিসাবের জন্য বাংলাদেশে খাল কাটা করলেন, গ্রাম সরকার নিয়োগ করে গ্রাম প্রতিরক্ষা দল গঠন করে গ্রামে গ্রামে আইন শৃঙ্খলার উন্নতি ঘটলেন। সে সময় আমাদের জানা রয়েছে যে জিয়াউর রহমান যখন ক্ষমতা গ্রহণের আগে পর্যন্ত দিনের বেলা লোকে হাট বাজার করে বাড়ি ফিরতে হতো, এত ছিনতাই ডাকাতি হতো। সেই জিয়াউর রহমানকে যখন জিয়াউর রহমান সারা বাংলাদেশকে একটি আত্মনির্ভরশীল জাতি হিসাবে তৈরি করলেন, তলাবিহীন ঝুড়ি ছিল যে বাংলাদেশ, সেই বাংলাদেশকে উনি সারা বিশ্বের মানচিত্রে একটি আত্মনির্ভরশীল দেশ হিসেবে প্রতিষ্ঠিত করলেন। সার্কের স্বপ্ন দেখলেন উনি, সেই সার্ককে প্রতিষ্ঠিত করলেন উনি। জিয়াউর রহমান সেনাবাহিনীর প্রধান, স্বাধীনতার ঘোষক, রাষ্ট্রপতি, সার্কের প্রতিষ্ঠাতা, কত বিশ্লেষণ দিব আমি জিয়াউর রহমান সম্পর্কে, সেটি বলে শেষ করা যাবে না। জিয়াউর রহমান মানুষকে দর্শন দিতেন, জিয়াউর রহমান মানুষকে আশা দিতেন, জিয়াউর রহমান মানুষকে স্বপ্ন দেখাতেন উনি, যেই স্বপ্নের কারণে বাংলাদেশের মানুষ অনেক ক্ষেত্রে আত্মনির্ভরশীল হয়ে উঠেছিল। সেটি বিদেশি চক্র এবং বাংলাদেশের যারা জিয়াউর রহমানকে ভালোবাসতেন না, তারা ভালো চোখে দেখেননি। তারা ষড়যন্ত্র করে ওই চট্টগ্রামের সার্কিট হাউসে নির্মমভাবে তাকে হত্যা করেছিলেন। হত্যার মধ্য দিয়ে তারা ধারণা করেছিল যে জিয়াউর রহমানের রাজনীতি বাংলাদেশে আর মাথা চাড়া দিয়ে উঠবে না, জিয়াউর রহমান বাংলাদেশের মানুষ আর কেউ চিনবে না। কিন্তু মনে করেন আজকে তেতাল্লিশ বছর হয়ে গেছে, জিয়াউর রহমানের রেখে যাওয়া দল আগের চেয়ে আমি মনে করি অনেক অনেক বেশি শক্তিশালী হয়েছে। এই জিয়াউর রহমানের রেখে যাওয়া দল এখন গণতন্ত্রের জন্য সংগ্রাম করছে। যে গণতন্ত্রকে উনি মুক্ত করে দিয়েছিলেন, যে গণতন্ত্র আওয়ামী লীগ অবরুদ্ধ করে ফেলেছিল, হত্যা করেছিল, সেই গণতন্ত্র আবারও হত্যা করা হয়েছে। সেখানকার মুক্তি করার সংগ্রামে আমরা লিপ্ত রয়েছি। তার সহধর্মিণী আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন গৃহিণী থাকা অবস্থায় রাজপথে নেমে এসে এই গণতন্ত্রের আন্দোলনে নয় বছর এরশাদ বিরোধী সংগ্রাম করে বাংলাদেশের অখণ্ড মানুষের ভালোবাসা নিয়ে আপোষহীন নেত্রী হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশে। তিন তিনবারের প্রধানমন্ত্রী হয়েছে। কখন প্রধানমন্ত্রী হয়েছে? যখন মানুষের ভোটাধিকার ছিল, যখন মানুষ ভোট দিতে পেরেছে। আর এখনকার প্রধানমন্ত্রী নির্লজ্জ, তার কোনো ভোটের প্রয়োজন হয় না, ভোটের কোনো দরকার হয় না, ডামি একজন প্রধানমন্ত্রী। প্রতিদিন জনগণকে পরিহাস করে, উপহাস করে, জনগণকে তিরস্কার করে এই প্রধানমন্ত্রী।
সুতরাং আজকে দেখতে হবে বাংলাদেশের কি চিত্র বানিয়েছে, যে বাংলাদেশের জন্য এত সংগ্রাম, যত এত আন্দোলন, এত রক্তপাত, সেই বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল আজিজ আজকে বিদেশি তাকে স্যাংশন প্রাপ্ত হয়। যে সেনাবাহিনী বাংলাদেশের পাহারাদার, যে সেনাবাহিনী বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী, যে বাংলাদেশ নাগরিক অধিকার তৈরি করবে, তার প্রধান যদি দুর্নীতিবাজ হয়, তার প্রধান যদি আজকে বাংলাদেশের আইন শৃঙ্খলা নষ্ট করার প্রধান ভূমিকা রাখতে পারে, তাহলে আজকে বুঝতে বাকি নাই এই কাজের পিছনে যার হাত ছিল সেই প্রধানমন্ত্রী হল সবচেয়ে বেশি দায়ী। আজকে বাংলাদেশের পুলিশের প্রধান বেনজির, অর্থাৎ তার কোনো নজির নাই পৃথিবীতে। তার সম্পদের ইতিহাস প্রতিদিন যেভাবে প্রকাশ হচ্ছে, আমার মনে হয় আর দশ বছর থাকলে গোটা বাংলাদেশের ভূখণ্ডের মালিক হতো এই বেনজির। আজকে জিজ্ঞাসা করতে চাই শেখ হাসিনাকে, এই ধরনের অপদার্থ দুর্নীতিবাজ রাষ্ট্রদ্রোহী ব্যক্তিকে কিভাবে বাংলাদেশের দুই দুইটি প্রধান জায়গায় অধিষ্ঠিত করলো? সুতরাং মনে রাখবেন, সেদিন আর বেশি দিন নাই, যারা অধিষ্ঠিত করেছে তাদের বিচার বাংলার মাটিতে ইনশাল্লাহ আমরা করব। সুতরাং সময় বেশি দিন নাই, ভোট হচ্ছে, এগুলো ভোট তো আপনারা জানেন। গতকালকে একটি ভোট হয়েছে আমাদের এলাকায়, দেখিয়েছে যে আঠারো পার্সেন্ট লোক ভোট দিয়েছে। আঠারো পার্সেন্ট যদি ধরেও নেই, তাহলে বিরাশি ভাগ লোক ভোট দেয়নি। তাদেরই এক নেতা কালকে যে ভাইরাল করেছে ভাই বক্তব্য, তাদেরই দামি এমপিকে বলে ওনার এমপি হওয়ার কোনো যোগ্যতা নেই, উনি চোর, উনি ভোট চুরি করেছেন। আমাদের বলতে হয় না, ধর্মের কল বাতাসে বাজে, সেটা বাজা শুরু হয়েছে। একটি ব্যালট পেপার দেখলাম আমার মোবাইলে, সিল মেরে বলেছে, ওই এমপির নাম উচ্চারণ করে বলেছে ওকে জুতা মারা উচিত। আমরা বলি নাই, আমাদের কোনো লোক ভোট দিতে যায় নাই, আমাদের লোক কোনোদিন ব্যালট পেপার হাতে নেয় নাই। সুতরাং মনে রাখেন, তাদের যে গৃহ দাহ শুরু হয়েছে, গৃহ যন্ত্রণা শুরু হয়েছে, এখান থেকে ক্ষমতার মসনদ অল্প সময়ের মধ্যে ভেঙে বঙ্গ বঙ্গোপসাগরে ভেসে দেওয়া হবে। সুতরাং এই সরকারের আয়ুষ্কাল যে শেষ হয়ে গেছে, তাদের অবস্থা দেখে বোঝা যায়। আপনারা নিশ্চয়ই যারা খবর পড়েন তারা জানেন বাংলাদেশের রিজার্ভ এখন দশ মিলিয়নের নিচে নেমে আসছে। সরকার সেটা বলে না। ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ আবার চুরি হয়েছে। সুতরাং এই অবস্থার মধ্যে আজকে জিয়াউর রহমানের মতো দেশপ্রেমিক, সৎ, নির্ভীক, সাহসী লোকের প্রয়োজন ছিল। তারই উত্তরসূরি আমাদের মাঝে আবির্ভাব ঘটেছে দেশনায়ক তারেক রহমানের, যিনি আমাদের আশার আলো দেখিয়েছেন, যিনি আমাদের সাহস জুগিয়েছেন, যিনি সুদূর লন্ডন থেকে বিএনপিকে ঐক্যবদ্ধ রেখেছেন। এত জুলুম অত্যাচারের পরেও একটি বিএনপি নেতা কর্মীকে তারা দল থেকে নিয়ে যেতে পারে নাই।
অনেক ষড়যন্ত্র হয়েছে, লাভ হয়নি। সুতরাং আমরা সেই সুদূর লন্ডনের তারেক রহমানের নেতৃত্বে আজকে বিএনপি ঐক্যবদ্ধ। আমাদের আন্দোলন অব্যাহত রয়েছে। আন্দোলনের যে কোনো কর্মসূচি থাকলে আমাদের সেই কর্মসূচিতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি মনে করি আজকে জিয়াউর রহমানের এই শাহাদত বার্ষিকীতে আমরা জিয়াউর রহমানের মতন একজন দেশপ্রেমিক, সৎ, নির্ভীক ব্যক্তির দল করার জন্য আমরা সবাই গৌরব বোধ করি, অহংকার বোধ করি। ওদের মতো দুর্নীতিবাজ, ওদের মতো লুটেরার দল আমরা করি না, ওদের মতো ভোট ডাকাতির দল আমরা করি না। সুতরাং যারা সৎ থাকে তাদের কষ্ট বেশি হয়, যারা ভালো থাকে তাদের উপর নির্যাতন বেশি হয়। এটি আমাদের ধর্মেও বলে। যারা হতাশ হয়ে যান, যারা নানান কারণে নানান ধরনের বিভ্রান্তির মধ্যে পড়েন, তাদেরকে আমি বলি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ধর্ম প্রচার করেছিল তার উপরে নির্যাতন হয়েছিল। সুতরাং নির্যাতন হয়েছে যুগে যুগে ভালো মানুষের উপরে, নির্যাতন হয়েছে সেই সমস্ত মানুষের উপরে যারা আদর্শ বিতরণ করেছে, যারা আদর্শের কথা বলেছে, তাদের উপর নির্যাতন হয়েছে। আমরা কি অপরাধ করেছি? আমরা আজকে একটি বিভিন্ন ধরনের মামলা আমাদের প্রত্যেকটা নেতা কর্মীকে আটকিয়ে রেখেছে। পাশে যারা বসে আছে তারা সবাই জেল খেটে বেরিয়েছে। তাই বলে কি তারা আদর্শ থেকে বিচ্যুত ঘটেছে? তারা কি দল ছেড়ে দিয়েছে? আমি মনে করি পুড়ে পুড়ে আরো খাঁটি সোনা হচ্ছি আমরা। সুতরাং সেই সোনা দিয়ে আগামী দিনে এই বেঈমান, ভোটচোর, বাংলাদেশের লুটেরা সরকারের পতন ঘটিয়ে একটি মানবিক, দেশপ্রেমিক, গণতান্ত্রিক সরকার গঠন না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে কেউ চলে যাব না। এটি আজকে তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী, এটি হোক আমাদের শপথ, এটি হোক আমাদের আজকের দিনের প্রথম আলোচনা। সুতরাং আজকের এই দিনে আবার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিদায় আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি, তার আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি এবং মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আমাদের প্রিয় নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়াকে রোগ মুক্ত করেন এবং জেল মুক্ত করেন। আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে যাতে আমরা দেশে নিয়ে আসতে পারি সেজন্য আন্দোলন তৈরি করতে হবে। ইতিমধ্যে গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের বিদায়ের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা রেখে আজকে আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক। ধন্যবাদ সবাইকে।